মুসলমানের প্রথম কিবলা তৃতীয় তীর্থঘর, মুসলমানের প্রথম কিবলা তৃতীয় তীর্থঘর।
মুসলমানের প্রথম কিবলা তৃতীয় তীর্থঘর, মুসলমানের প্রথম কিবলা তৃতীয় তীর্থঘর।
শত বাধা তবু সেখানেই বাধা আমাদের অন্তর, শত বাধা তবু সেখানেই বাধা আমাদের অন্তর।
শত বাধা তবু সেখানেই বাধা আমাদের অন্তর, শত বাধা তবু সেখানেই বাধা আমাদের অন্তর।
200 কোটি মুমিনের প্রাণ এখানে আজান হাকে, 200 কোটি মুমিনের প্রাণ এখানে আজান হাকে।
200 কোটি মুমিনের প্রাণ এখানে আজান হাকে, 200 কোটি মুমিনের প্রাণ এখানে আজান হাকে।
এসে গেছে দিন করব স্বাধীন পরাধীন আকসাকে।
এসে গেছে করব স্বাধীন।
বোমা বন্দুক খঞ্জর খুনে আল আকসার রক্ত উঠোনে এসেছে নতুন দিন। জাগো হে মুসলিমিন, শোনো শোনা যায় ডাকছে তোমায় আহত ফিলিস্তিন।
সবাই
ডাকছে ফিলিস্তিন, শোনো ওই ডাকছে ফিলিস্তিন, ডাকছে ফিলিস্তিন, শোনো ওই ডাকছে ফিলিস্তিন, ডাকছে ফিলিস্তিন, শোনো ওই ডাকছে ফিলিস্তিন, ডাকছে ফিলিস্তিন, শোনো ওই ডাকছে ফিলিস্তিন। আকাশে বাতাসে শ্বাসে নিঃশ্বাসে শিশুদের চিৎকার, মা বোনের হাহাকার। আকাশে বাতাসে শ্বাসে নিঃশ্বাসে শিশুদের চিৎকার, মা বোনের হাহাকার, মা বোনের হাহাকার। হাজারো ফুলের স্বপ্ন সুরভি জ্বলে পুড়ে ছারখার। সহে না সহে না আর, সহে না সহে না আর, এসো রক্ত বারুদ একাকার করে অত্যাচারীর টুটি চেপে ধরে করে যাব শোধ ঋণ। জাগো হে মুসলিমিন, শোনো শোনা যায় ডাকছে তোমায় আহত ফিলিস্তিন। ডাকছে ফিলিস্তিন, শোনো ওই ডাকছে ফিলিস্তিন, ডাকছে ফিলিস্তিন, শোনো ওই ডাকছে ফিলিস্তিন, ডাকছে ফিলিস্তিন, শোনো ওই ডাকছে ফিলিস্তিন, ডাকছে ফিলিস্তিন, শোনো ওই ডাকছে ফিলিস্তিন। ফিলিস্তিনের ডাক শুনতে পাচ্ছি আমরা? শুনতে পাচ্ছি না? এই ফিলিস্তিন এই 1.5 মাস আগে থেকে ডাকতে শুরু করে নাই।
এই 1.5 মাস আগে থেকে ডাকতে শুরু করে নাই।
এই ফিলিস্তিন মানব সভ্যতার ইতিহাসে শুরু থেকেই মুমিনদেরকে ডাকছে।
এই ফিলিস্তিন মানব সভ্যতার ইতিহাসে শুরু থেকেই মুমিনদেরকে ডাকছে।
বলেন সুবহানাল্লাহ। এই বাইতুল মুকাদ্দাস আমাদের প্রথম কিবলা ছিল।
এই বাইতুল মুকাদ্দাস আমাদের প্রথম কিবলা ছিল।
আল্লাহ রাসূলের খুব শখ ছিল কিবলা যেন বাইতুল্লাহ হয়ে যায়।
আল্লাহ রাসূলের খুব শখ ছিল কিবলা যেন বাইতুল্লাহ হয়ে যায়।
আল্লাহ রাসূলের সেই আহ্লাদ, আল্লাহ রাসূলের এই মনোবাসনা পূরণ করে তারপর হুকুম দিয়ে এই কিবলা পরিবর্তন করে দিয়েছেন।
আল্লাহ রাসূলের সেই আহ্লাদ, আল্লাহ রাসূলের এই মনোবাসনা পূরণ করে তারপর হুকুম দিয়ে এই কিবলা পরিবর্তন করে দিয়েছেন।
এখন বাইতুল্লাহ আমাদের কিবলা।
এখন বাইতুল্লাহ আমাদের কিবলা।
পৃথিবীতে তীর্থস্থান মুসলমান যেখানে সওয়াবের আশায় সফর করা যায় তিনটা।
পৃথিবীতে তীর্থস্থান মুসলমান, যেখানে সওয়াবের আশায় সফর করা যায় তিনটা।
একটা প্রথম হচ্ছে বাইতুল্লাহ, দ্বিতীয়ত হচ্ছে মদিনাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মসজিদুন নববী, তৃতীয় হচ্ছে আল আকসা।
একটা প্রথম হচ্ছে বাইতুল্লাহ, দ্বিতীয়ত হচ্ছে মদিনাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মসজিদুন নববী, তৃতীয় হচ্ছে আল-আকসা।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তৃতীয় হচ্ছে আল আকসা।
তৃতীয় হচ্ছে আল-আকসা।
অন্য কোনো মসজিদ, অন্য কোনো মাজার, অন্য কোনো মাদ্রাসা, অন্য কোনো মহান জায়গায় আপনি গিয়ে নামাজ পড়লে নামাজের সওয়াব এক আঙ্গুল বাড়বে না, কিন্তু এই তিনটা জায়গায় নামাজ পড়লে নামাজ অধিক গুণে আল্লাহ পাক সওয়াব দান করেন বলে ঘোষণা আছে।
অন্য কোন মসজিদ, অন্য কোন মাজার, অন্য কোন মাদ্রাসা, মহান জায়গায় আপনি গিয়ে নামাজ পড়লে নামাজের সওয়াব এক আঙ্গুল বাড়বে না, কিন্তু এই তিনটা জায়গায় নামাজ পড়লে নামাজ অধিক গুণে আল্লাহ পাক সওয়াব দান করেন ঘোষণা আছে।
বলেন সুবহানাল্লাহ। সেই বাইতুল মুকাদ্দাস আমাদের প্রথম কিবলা, আমাদের তৃতীয় তীর্থস্থান।
সেই বাইতুল মুকাদ্দাস আমাদের প্রথম কিবলা, আমাদের তৃতীয় তীর্থস্থান।
কথা সত্য কিনা বলেন?
কথা সত্য কিনা বলেন?
সেটাকে নিয়েই আমার কয়েক পংক্তি আপনাদেরকে শোনাচ্ছি।
সেটাকে নিয়েই আমার কয়েক পংক্তি আপনাদেরকে শোনাচ্ছি।